আমি আলোচনা করব প্রবাস থেকে আপনারা কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন। অনেক প্রবাসী যারা আছেন, তারা মধ্যপ্রাচ্যে ইউরোপে থাকেন, তারা 2 মাস 3 মাসের জন্য ছুটি কাটাতে বাংলাদেশে আসেন, অথবা আপনার কাজের কারণে আপনি হয়তো বাংলাদেশে এসে গাড়ি চালাবেন, বাইক চালাবেন অথবা হালকা যান চালাবেন, সেক্ষেত্রে পুলিশ আপনাকে দেখেই মামলা দেবে কাগজপত্র না থাকলে অথবা ড্রাইভিং লাইসেন্স না থাকলে। সেজন্য প্রবাসীরা দেশে এসে অনেক সমস্যার সম্মুখীন হন। সেক্ষেত্রে আপনারা কিভাবে প্রবাসী থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন তারই আলোচনা করব আমি আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা প্রবাসে আছেন তারা মনে করেন আগামী 3 মাস পর বাংলাদেশে আসবেন, সেক্ষেত্রে আপনি লার্নারের জন্য অনলাইনে আবেদন করে নিতে পারবেন, অথবা আবেদন করার সাথে সাথেই আপনার লার্নারে ডেট দিয়ে দেবে। ধরুন আপনার 3 মাস পর অথবা আড়াই মাস পর আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা। আর এখন তো বর্তমানে একদিনেই পরীক্ষা দিয়ে সব কিছু করে নেওয়া যায়। তো সেক্ষেত্রে আপনি আপনার ছুটির যখন ছুটিতে আসবেন সেই অনুযায়ী আপনি লার্নার কার্ড করে নেবেন। লার্নার কার্ড করে নেওয়ার পর আপনি যখন দেশে আসলেন, একদিনই গিয়েই আপনি লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা এবং ফিল্ড টেস্ট দিয়েই আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি টাকা জমা দিয়ে দিতে পারবেন ওই দিনই। সেক্ষেত্রে আপনি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে, সাধারণত 1 সপ্তাহের মধ্যেই আপনি আপনার অস্থায়ী ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ e driving license আপনি পেয়ে যাবেন। আর e driving license দিয়েই আপনি যতদিন দেশে আছেন আপনি আপনার গাড়ি, মোটরসাইকেল যাই হোক আপনি চালাতে পারবেন অনায়াসেই। সেক্ষেত্রে রাস্তায় পুলিশ আপনাকে মামলা দেবে না। আর আপনি যদি 2 মাস পর চলেও যান, ধরুন যখন আপনার স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে রেডি হয়ে আসবে, তখন আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনার স্মার্ট কার্ড আপনার বাসায় পৌঁছে যাবে। আপনি যদি সেটি গ্রহণ না করেন আবার সেটি পৌঁছে যাবে আপনার brta-তে অথবা আপনার হেড অফিসে। তো সেক্ষেত্রে সেখান থেকে আপনি পরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি করেই নিতে পারবেন সহজেই। আরেকটা ব্যাপার হচ্ছে, যারা রিনিউ করবেন ড্রাইভিং লাইসেন্স বিদেশে থেকে, তাদের ক্ষেত্রে একটাই সমস্যা, আপনি রিনিউয়ের জন্য অনলাইনে সব কিছুই করে নিতে পারবেন, কিন্তু আপনার যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেটি আপনি দেশে রিনিউয়ের ক্ষেত্রে সেম সমস্যা, আপনাকে একবার দেশে আসতেই হবে। আর একবার আসার পর আপনি একদিনেই আপনার সব কাজকর্ম করে নিলেন, তারপর আপনি ফিঙ্গারও দিয়ে দিলেন, এরপর আপনার অস্থায়ী ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ e driving license আপনি পেয়ে যাবেন একইভাবে। আর e driving license পেয়ে গেলেই ওটা দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন অনায়াসে দেশের মধ্যে। সেক্ষেত্রে আপনার আর ঝামেলা পোহাতে হবে না।
তো এই ছিল প্রবাসীরা কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন এবং আপনার ড্রাইভিং লাইসেন্স যদি করা থাকে সেক্ষেত্রে মেয়াদ বাড়াবেন অর্থাৎ রিনিউ করবেন, তার পদ্ধতি আমি আপনাকে সহজভাবে বুঝিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আপনার উত্তর দিয়ে বুঝিয়ে দেব আপনার প্রশ্নগুলো কী থাকবে, তার ভিত্তিতে আমি উত্তর দিয়ে দেব। ধন্যবাদ।